আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো নীল পাতাকপি কলজা, মুরগির কলজা পাকনা গিলা দিয়ে রান্না। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এখানে মশলা বাটা দিয়ে দিচ্ছি। একটু মশলা পাকে দিয়ে এটার মধ্যে সব কিছু মেশানো আছে, দিয়ে আমি একটু পানি দিয়ে তারপর নাড়াচাড়া দিচ্ছি। দিয়ে আপনি আপনার পরিমাণ মতন দিবেন, আমি আমার পরিমাণ মতন দিচ্ছি। কেউ ঝাল খায়, কেউ মিষ্টি খায়। পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তরকারি রান্না কষানোর মাধ্যমে স্বাদ। দেখবেন যে তেলটা ভেসে উঠছে, মনে করবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পাকনাগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু কষিয়ে নিব। আরেক চুলে আমি পাতাকপিগুলা পানির মধ্যে একটু বলক তুলে নিব, নিয়ে আমি এটা ঝরিয়ে নিব। এখানে আমি এগুলা কষাচ্ছি, আর এদিকে আমি এগুলা বলক তুলছি। দেখুন নীল পানিগুলা বেরিয়ে যাবে গা। ওগুলা না বেরোলে তরকারিটা খেতে একটু কেমন জানি গন্ধ গন্ধ করে। এখন আমি পাতা কপিগুলা বলক তুলে নিচ্ছি। নিয়ে এটা আমি একটা চালনি বিছানে রেখে ঢেলে নিচ্ছি, ঝরিয়ে নিচ্ছি। এগুলো এই অবস্থায় চাইলে আপনি কিছু কিছু পোটলা করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, আবার রান্না করতে পারেন। দেখেন এমন এখন ঝরা হয়ে গেছে। এখন আমি এগুলো ঢেলে নেড়ে চেড়ে রান্না করে নেব। তবে লাড়ার অবস্থায় রাখতে হবে, তা না হয়তো পোড়া লেগে যাবে। এখন আমি এগুলা ভালোভাবে কষিয়ে নিব, তবে নাড়াচাড়ায় রাখতে হবে, তা না হয়তো নিচে দিয়ে পোড়া লেগে যাবে। এটা খেতে খুবই সুস্বাদ হয়েছে। রোজা রমজানের দিন মাছের থেকে এটা আপনি চাইলে চিতই পিঠা বানাইয়া খেতে পারেন মজা করে। আমি অনেক কিছুই চিতই পিঠা বানাইয়া খাই। এটা ইফতারিও আপনি করতে পারেন চাইলে, অথবা চাইলে রুটি বানিয়েও খেতে পারেন। তো হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর না, খেতে কিন্তু দারুণ হয়েছে। আমার যেটা ভালো হয়, খুব মজা হয়, সেটাই আমি ছাড়ি।
এখানে আমরা ইফতারিতে মাংস ভাজি করে নিচ্ছি। নাতিন সাথে আছে। হাতে কাজ করুন, বেশি বেশি করে মুখে দুরূদ পড়ুন, আপনার আমলনামা ভারী করুন। রোজা রমজানের মাস। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।